শুভ সকাল। ইতালিতে আজকে আমার দ্বিতীয় দিন। এখন সকাল আটটা বাজে। তো আমি আজকে সারাদিন কি কি করি তারই কিছু অংশ নিয়ে আজকের ভিডিওটা। এই ঘোড়াগুলো থাকে তো সকালবেলা আমি দেখি, সকালে কেন সারাদিন এখানে থাকি। আর এই যে কবুতর উড়ে যাচ্ছে, ওইখানে অনেকগুলো কবুতর ছিল, আছে এখন যে দেখা যাচ্ছে, দেখাই। ওই যে কবুতরগুলো উঠছে। আর ওই যে সমুদ্র, এ হচ্ছে সমুদ্র, তারপরে এ হচ্ছে পাহাড়। ভিউটা সুন্দর, এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, পাহাড়ের রাস্তাগুলো দেখা যায়, মানে অসম্ভব সুন্দর একটা ভিউ। এখন হচ্ছে সকাল আটটা, ঠিক আছে। যে ফল ধরে আছে, কালকে দেখছি যে পড়ে আছে, যে নিচে অনেকগুলো পড়ে আছে, কেউ খাওয়ার নাই। কমলা আছে নিচে পড়ে আছে, খাবার কেউ নেই। তো যাই হোক, এই হচ্ছে সকালবেলার পরিবেশ, খুবই সুন্দর। আমি চলে এসেছি আমার কিচেনে। মানে আমরা সকালে নাস্তার জন্য পরোটা আনার কথা, কিন্তু আমার হাজব্যান্ড একা মানুষ, কতটুকু করবে সে। আমরা আসছি, অনেক ঝামেলা, আমাদেরকে সবকিছু দেখাই দিতে হচ্ছে। এর মধ্যে আবার ওর নিজের ডিউটি আছে, প্রচুর কাজ করতেছে উনি একা হাতে। তো যা আনতেছে আমি তা দিয়েই আমাদের খাবার চালাই যাচ্ছি। পরে আস্তে আস্তে যখন আমি বাজার করব আমি সব কিছুই করতে পারবো, সমস্যা নেই। এই যে কালকে আবার আমাদের জন্য চিকেন নিয়ে আসছে, তো এইগুলো আমি রান্না করবো, ফ্রিজ থেকে বের করে রেখে দিচ্ছি। আর ভাবতেছি আমরা এখন নাস্তা করবো হচ্ছে ফল খাবো। আমি তো চা খাই, ও চা খায় না, আমার জন্য চা করবো পরে, আগে ওরে নাস্তাটা রেডি করে দিই। এটা কি একটা ফল আমি চিনি না, তবে খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা ফার্স্ট টাইম খেলাম। আর এটা তো আপেলই, অলিভ আছে, তারপরে এখানে হচ্ছে কলা আছে, তারপরে এখানে আবার নাট আছে। আমি দেখি কালকে আমাদের জন্য নিয়ে আসছে, তো এখান থেকে সবাই কয়েকটা নাট খাবে, ব্যাস সকালে নাস্তা হয়ে যাবে। কালকে রাত্রে শোয়ার সময় কাপড়গুলো ধুইতে দিয়েছি, ধোয়ার দিয়ে ধুইতে দিয়ে আমি শুইতে ঘুমিয়ে গেছি, এখন শুকাইতে দিব। এই জামা কাপড়গুলা দিয়ে আমার কোনো কোনো এক বাঙালি আসার সময় ওনারা তেল নিয়ে আসছিল, সরিষার তেল। তো ওনাদের তেল ফেটে অনেকের লাগেজ নষ্ট হয়ে গেছে, মানে লাগেজের কাজ জামা কাপড় নষ্ট হয়ে গেছে, লাগেজ নষ্ট হয়ে গেছে, আমারও সেম হয়েছে। তো আমার লাগেজে তো ঢুকার মানে অয়েল তেল ঢুকার কোনো জায়গা ছিল না, কিন্তু ওই যে চেনের যে জায়গাটা, ওই জায়গাটা দিয়ে তেল তো পানি হলে হয়তো ঢুকতো না, তেল হওয়াতে ওইটা ঢুকে গেছে। তো যাই হোক, ঢুকার কারণে আমার এই এই যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমার নষ্ট হয়ে গেছিলো। তো এখন এগুলো ওয়াশ করছি।
তেল চলে গেছে, শুকাইতে দিব এখন। আচ্ছা, এটার মধ্যে পড়ছে, আমার এত কষ্ট লাগছে। আমার হোয়াইট কালার জিনিস খুব পছন্দ যে ড্রেস, তো এগুলা নষ্ট হলে খুব কষ্ট লাগে। এই যে যাক পরিষ্কার হয়ে গেছে, এগুলো এখন শুকাইতে দিব। এই যে আমাদের সকালের নাস্তা রেডি, আমি এটুকুই রেডি করতে পারছি। আর এই যে কলা, এগুলা দিয়ে এখন আমরা নাস্তা করব।
ইটালির টাইম বারোটা। তো আমি এখন দুপুরের জন্য রান্না করব। এই যে কালকে চিকেনগুলো নিয়ে আসছে, তো এগুলো রান্না করব। এবার ধুয়ে নিচ্ছি। এটা অনেক বড়, মাংসের পিসটা অনেক বড়। এটা একটু রান্না করবো। এগুলা এই যে ধুয়ে নিচ্ছি, এগুলা এখন রান্না করব। মাংসগুলোকে আমি হলুদ মরিচের গুঁড়া মাখাই নিয়েছি, লবণ মাখাই এসে ভালো করে ভেজে নিব। ভেজে তারপর রান্না করব। এভাবে খেতে মনে হয় ভালো লাগবে, আমি জানি না, আজকে এভাবে রান্না করে দেখি কেমন লাগে খেতে। পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি, এগুলো একটু ভেজে তারপরে অন্য সব মশলা দিয়ে দিব। এদিকে মাংসগুলো ফ্রাই করা হচ্ছে, কিছু করা হয়ে গেছে। এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে আমি আদা গুঁড়া দিচ্ছি, তারপরে দিচ্ছি হচ্ছে মরিচ গুঁড়া, তারপরে দিব লবণ, হলুদ, হলুদ এটা হচ্ছে হলুদ, স্বাদ মতো লবণ। এখানে মাংসের সাথে আলু দিব, আলুগুলো ভাজি করে নিচ্ছি। এভাবে আলুগুলো দিলে খেতে মজা লাগে। দিয়ে দিব আমার বাংলাদেশ থেকে নিয়ে আসা সেই স্পেশাল মাংসের মশলা। এটা আমি চব্বিশ পদ দিয়ে মশলাটা করেছিলাম। এটা দিয়ে যে কোনো মাংস রান্না করলে খেতে অনেক মজা হয়। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো ভাজি হলেই দিয়ে দিব। এই যে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিব। আলুও প্রায় হয়ে আসছে। মশলাগুলো এই যে ভালোভাবে কষানো হয়েছে। ভালোভাবে কষানো হলে এই যে তেলগুলো উপরে উঠবে। এখন আমি সব আবার এখানে দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিলাম।
আলুগুলো দিয়ে দিব, তেলগুলো সহ আলুগুলো দিয়ে দিলাম। ওগুলো আগে থেকে কষানো ছিল, এখন আর অতিরিক্ত করে বেশি একটা কষানোর প্রয়োজন নাই, কারণ মাংসগুলো ভাজা ছিল, মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন শুধু ঝোলগুলো দিয়ে দিব। ঝোল দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলে আমার রান্না শেষ। আমার মাংসগুলো হয়ে গেছে রান্না, তো এগুলো এখন চুলা থেকে নামাই ফেলবো। চুলাটা বন্ধ করে দিলেই হয়ে যাচ্ছে, চুলা বন্ধ করে দিলাম। ভালো একটা স্মেল আসছে। আর এই যে এখানে ভাত রান্না করছি। উফ, একসাথে এত কাজ করে আমি আসলে ক্লান্ত হয়ে যাচ্ছি, কারণ বাংলাদেশে যখন ছিলাম তখন তো আমাকে কাজে হেল্প করার জন্য একজন ছিলেন, এত বেশি একটা চাপ ছিল না। তবে এমনি বাংলাদেশেও আমাকে সবকিছু একা হাতে করতে হতো, বাজার করা থেকে এভরিথিং একা হাতে করতে হতো। এখানে তো বাজারটা আমি এখনো পর্যন্ত করা শুরু করি না, বাজার করতেছে আমার হাজব্যান্ড, বাট পরশু দিন থেকে বাজার করাও শুরু হবে।